বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা নামে একটি সংস্থার উদ্যোগে কৈলাসহর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে সাজেশন বই বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত কিলিকদার, বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা রাজ্য কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল হক, কৈলাসহর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক রমানাথ রায় সহ অন্যান্য অতিথিরা। অতিথিগণ তাদের বক্তব্য রাখতে গিয়ে ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। উল্লেখ্য যে উক্ত অনুষ্ঠানটি প্রতি বছর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হলেও এবছর বিশেষ কারণে স্থানীয় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়।
শিক্ষা আধিকারিক
এখানে তোমার সাথে।
না না।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে রমানাথ রায় মহোদয় বরণ করে রয়েছে আমাদের।
বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা একটা সামাজিক সংগঠন। এই সমাজ গত এক মাস ধরে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলায় কর্মসূচির মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে সাজেশন বিতরণ করা হচ্ছে।
আজকে যে এই অনুষ্ঠানটা সত্যি এটা তো একদম আলাদা। আমরা জানি যে এখানে লেখা আছে যে তোমাদের ভাবনায় আমাদের পথ চলা, মানে কতটুকু সুন্দর উদ্দীপনা, তোমাদের জন্য সমাজ কতটুকু চিন্তা করছে, এই যে মেধা অন্বেষা সংস্থা তোমাদের জন্য কতটুকু ঝাঁপিয়ে পড়েছে। তোমাদের এই অনুষ্ঠান উনপঞ্চাশ থেকে পঞ্চাশ বছর পদার্পণ করেছে, মানে আঠারো বছরে যে গত বছরগুলোকে ট্র্যাক করে তারা এই সিলেবাসটা তৈরি করেছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.